হ্যালো বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছ ভাপা করমু, আর কিভাবে রান্না করমু সেটাই তোমরারে দেখাইমু। আর মাছগুলা দেখো আমি আগে ধুইয়া রাখছি, আর মাছের লেগে মশলাটাও করে রাখছি। মশলাটা হইলো যে সর্ষ, জিরার গুঁড়া, কাঁচা লঙ্কা। আর দেখো আমি কড়াইটা বয়াই দিছি, কড়াইটা বয়াইয়া এখন আমি সর্ষে তেল দিয়া দিছি। দেওয়ার পরে এখন আমি পুরন দিমু হইলো শুকনা লঙ্কা আর হইলো কালো জিরা দিয়া পুরনটা দিলাম। এখন আমি ওই মশলাগুলো যে কইরা রাখছি, ওই মশলাগুলা দিয়া দিমু। দেওয়ার পরে তারপরে দিয়া দিমু আমি নুন। নুনটা দেওয়ার পরে মশলাটারে একটু নাড়াইয়া চাড়াইয়া দিমু। দিয়া তারপরে দিয়া দিমু আমি মাছগুলা। মাছগুলা দিয়া তারপরে কি করমু, এটা ঢাইক্কা দিমু না কিন্তু, এটা মাছগুলা দিয়া তারপরে এটা একটু নাড়াইয়া চাড়াইয়া দিছি। দিয়া মশলাটাও ভাজা হইব, মাছটাও সিদ্ধ হইব। আমি এক পিঠ হইয়া গেলে আরেক পিঠে উল্টাইয়া দিমু। দেখো আমি উল্টাইয়া দিছি, দেওয়ার পরে দেখো মশলাগুলাও ভাজা হয়ে গেছে, মাছগুলাও হইয়া গেছে। তারপরে আমি দিয়া দিলাম জল। জল দেওয়ার পরে তারপরে দিয়া তিন চারটা আমি কাঁচা লঙ্কা কাইট্টা দিছি, আর নামানোর আগে দিয়া দিছি আমি সর্ষে তেল। আর সর্ষে তেল দিলে সেন্টটা দারুণ হয়।
আমার মাছ রান্না বন্ধুরা কমপ্লিট। কীরকম হইলো অবশ্যই জানাইবা। আর ভিডিওটা আগের, সময়ের অভাবে আর কি আমি ভিডিওটা এডিটিং করতে পারছি না, আর আজকে দিলাম আর কি ভিডিওটা। ভালো লাগলে like, share, comment করবা। আর আজকের লেগে ভিডিওটা এইটুকুই। Bye bye.